প্রিয় সুধী, জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব শিল্পীদের কণ্ঠে মহান মে দিবস উপলক্ষে শ্রমিকদের নিয়ে লেখা একটি এক্সক্লুসিভ জাগরণী সঙ্গীত প্র্যাকটিসরত অবস্থায় আপনাদের মাঝে শেয়ার করা হলো।
বিপ্লব ঘটবে এবার, বিপ্লব ঘটবে, বিপ্লব ঘটবে এবার, বিপ্লব ঘটবে, বিপ্লব ঘটবে এবার, বিপ্লব ঘটবে, বিপ্লব ঘটবে এবার, বিপ্লব ঘটবে। জনগণের পাওনা দেনা ঠিক মতো না হলে কৃষক মজুর আমজনতা আবার উঠবে জলে। জনগণের পাওনা দেনা ঠিক মতো না হলে কৃষক মজুর আমজনতা আবার উঠবে জলে। কোন শৃঙ্খল, কোন কাটাতার, কোন হুমকি অথবা হুঁশিয়ার, সবকিছুকে পায়ে দলে এই জনগণ জাগবে। বিপ্লব করবে এবার, বিপ্লব করবে, বিপ্লব করবে এবার, বিপ্লব করবে, বিপ্লব ঘটবে এবার, বিপ্লব ঘটবে, বিপ্লব ঘটবে এবার, বিপ্লব ঘটবে। কেউ যদি না দেয় স্বাধীনতা কোনো যায় আসে না, স্বাধীনতা আর মাথায় নিয়ে তো জনগণ হাঁটবে না। কেউ যদি না দেয় স্বাধীনতা কোনো যায় আসে না, স্বাধীনতা আর মাথায় নিয়ে তো জনগণ হাঁটবে না। এই জনগণ শুধু চায় একটু বাঁচবার স্বাধীনতা, এই জনগণ শুধু চায় একটু বাঁচবার স্বাধীনতা। যখন এই স্বাধীনতা ছিনিয়ে নিয়ে গরিব দুঃখীর মন কাঁদিয়ে করুণ বড় লোক স্বার্থ হা করে হাসবে। বিপ্লব ঘটবে এবার, বিপ্লব ঘটবে, বিপ্লব ঘটবে এবার, বিপ্লব ঘটবে, বিপ্লব ঘটবে তখন বিপ্লব ঘটবে, বিপ্লব ঘটবে তখন বিপ্লব ঘটবে। পোলাও কোরমা পায়েস চায় না এই জনসাধারণ, পেট ভরাতে ওসব কিছুর হয় না খুব প্রয়োজন। পোলাও কোরমা পায়েস চায় না এই জনসাধারণ, পেট ভরাতে ওসব কিছুর হয় না খুব প্রয়োজন। এই জনগণ শুধু চায় ডাল ভাত দিয়ে দুই বেলা খানা, এই জনগণ শুধু চায় ডাল ভাত দিয়ে দুই বেলা খানা। যখন সেই ডাল ভাত বদল হয়ে নেতা মন্ত্রীর বাড়িতে গিয়ে পোলাও কোরমা সাজে সেজে ডাস্টবিনে পৌঁছবে। বিপ্লব করবে এবার, বিপ্লব ঘটবে, বিপ্লব ঘটবে তখন বিপ্লব ঘটবে, বিপ্লব ঘটবে তখন বিপ্লব ঘটবে, বিপ্লব ঘটবে তখন বিপ্লব ঘটবে। জনগণের পাওনা দেনা ঠিক মতো না হলে কৃষক মজুর জনতা আবার উঠবে জলে। জনগণের পাওনা দেনা ঠিক মতো না হলে কৃষক মজুর জনতা আবার উঠবে জলে। কোন শৃঙ্খল, কোন কাটাতার, কোন হুমকি অথবা হুঁশিয়ার, সবকিছুকে পায়ে ধরে এই জনগণ জাগবে। বিপ্লব ঘটবে এবার, বিপ্লব ঘটবে, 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 বিপ্লব ঘটবে এবার, বিপ্লব ঘটবে।
Thank you.